সোনা কিনবেন নাকি শেয়ার কিনবেন? শেয়ার মার্কেটের থেকে পঞ্চাশ গুণ বেশি রিটার্ন দিচ্ছে সোনা। হঠাৎ কেন সোনার এই মূল্য বৃদ্ধি? আপনার কাছে বিশাল অঙ্কের টাকা নেই, তবু কিভাবে জমাবেন সোনা? চাইলে প্রতিদিন কিনতে পারেন আপনি সোনা। আসুন জানা যাক এই ভিডিওতে। বিগত পাঁচ ছয় বছর ধরে আমরা যদি সমাজ মাধ্যমে আর্থিক বিনিয়োগ সংক্রান্ত ভিডিও লক্ষ্য করি, তবে দেখতে পাবো সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেশের শেয়ার বাজার সূচক, বিশেষত নিফটি ফিফটিতে বিনিয়োগ করার পক্ষেই ইতিবাচক আলোচনা করা হয়েছে। সোনার কথা উঠলেই সেখানে রিটার্ন কম, গয়না তৈরির খরচ বেশি, জিএসটি, এইরকম বিভিন্ন বিকল্পের মাধ্যমে সোনাতে বিনিয়োগ করার পক্ষে খুবই কম যুক্তি দেখানো হয়েছে। বর্তমানে বিগত এক বছরে সোনা থেকে পাওয়া বার্ষিক রিটার্ন প্রায় পঞ্চাশ শতাংশ, যেখানে শেয়ার বাজার থেকে সাধারণ বিনিয়োগকারীরা গড়ে এক থেকে দুই শতাংশ রিটার্ন পেয়েছেন। এর মানে হলো আপনি যদি জানুয়ারি মাসে দশ হাজার টাকার সোনা কিনে থাকেন, তার মূল্য আজকের দিনে পনেরো হাজার টাকা হয়ে গেছে। কিন্তু আপনি যদি সেই সমান পরিমাণ অর্থের শেয়ার কিনে থাকেন, সেই শেয়ারের দাম দশ হাজার একশো থেকে দশ হাজার দুশো টাকা অবধি গেছে। এমনকি আমরা বিগত দশ বছরের রিটার্নও যদি দেখি, সেখানে সোনা বার্ষিকভাবে তেরো থেকে পনেরো শতাংশ চক্রবৃদ্ধি হারে রিটার্ন দিয়েছে। অন্যদিকে nifty 50, যা দেশের অন্যতম প্রধান সূচকগুলির মধ্যে একটি, তা এগারো থেকে বারো শতাংশ হারে রিটার্ন দিয়েছে। এই তথ্যগুলি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে আজকের নতুন প্রজন্ম ধীরে ধীরে পুরনো দিনের মতো আবার সোনার দিকে মুখ ফেরাতে পারে। সোনার এই অভূতপূর্ব মূল্যবৃদ্ধির কারণ কিন্তু শুধু সাধারণ মানুষের চাহিদা নয়, এর পিছনে রয়েছে আরও গভীর অর্থনৈতিক কারণ। আমরা সবাই আইনসিদ্ধ বা ফিয়েট কারেন্সি নির্ভর জীবনযাপন করছি। আমরা সাধারণ মানুষ সোনা কিনি বা না কিনি, প্রতিটি দেশের কেন্দ্রীয় ব্যাংক বিপুল পরিমাণে সোনা কিনছে। বিগত চার বছর ধরে এই ব্যাংকগুলি বার্ষিক সোনা ক্রয়ের পরিমাণ প্রায় এক হাজার টনের উপর চলে গেছে। এর ফলস্বরূপ বিশ্ববাজারে সোনার এই মূল্যবৃদ্ধি দেখা দিয়েছে। একটি দেশের কেন্দ্রীয় ব্যাংক যত বেশি সোনা নিজের ভাণ্ডারে রাখতে পারবে, তার মুদ্রার শক্তি তত বাড়বে। তা না হলে আমাদের দিন দিন মার্কিন ডলারের উপর নির্ভরশীলতা আরও বেড়ে যাবে এবং আমাদের দেশের মুদ্রার মান আরও কমতে থাকবে। সোনা হলো ডলার নির্ভরতা কমানোর একটি প্রধান উপায়। আপনি যদি একজন কর্মজীবী হন এবং একেবারে বেশি অঙ্কের সোনা কিনতে না পারেন, তবে আপনার জন্য একটা সহজ উপায় রয়েছে। আপনি চাইলেই কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম, যেমন জারের মতো একটি অ্যাপ আছে, সেটি ব্যবহার করতে পারেন। এটি কোনো পেড প্রমোশন নয়। এখানে আপনি প্রতিদিন দশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ থেকে ষাট টাকা আপনার ইচ্ছে মতো সোনা সঞ্চয় করতে পারেন। মনে রাখবেন, এটিকে বিনিয়োগ না ভেবে সঞ্চয় ভাবুন। যদি আপনি নিয়মিতভাবে পাঁচ ছ বছর ধরে এই সঞ্চয় চালিয়ে যেতে পারেন, তবে আপনি অপ্রত্যাশিতভাবে এক দেড় লক্ষ টাকা পর্যন্ত সোনা জমিয়ে ফেলতে পারেন। শুধু সময়ের সাথে সাথে যথাসম্ভব নিয়ম করে অল্প অল্প করে সঞ্চয় চালিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।